তোমায় ডাকবো আমি অবেলা দিনের শেষে, তোমায় রাখবো আমি ভোরের আকাশ করে। যদি তুমি কখনো হও একা, পাবে তুমি তখন সেথা আমার দেখা। ওই অচিন পাখির ছলে আমি উড়ে যাব তোমার কোলে। তোমার ওই হাসির ঢেউয়ে আমি একুল ওকুল ভাসি। তোমার ওই চুলের পরশ আমি গায়ে গন্ধে মাখি। তোমার ওই কাজল কালো চোখে আমি অশ্রু হতে রাজি। তোমাকে ছোঁয়ার তরে আমি প্রজাপতি হব আজি। তোমার ওই আড়াল চোখের চাউনি আমার লাগে ভারী মিষ্টি। যদি তুমি ভিজতে ভালোবাসো, আমি হতে রাজি বৃষ্টি। ওই বেরঙিন মেঘলা দিনে তুমি যদি থাকো মন খারাপের দেশে, আমি তখন তোমার সাথী হব ওই আকাশের গায়ে রামধনুর বেশে। তোমার ওই ঠোঁটে হালকা রঙের প্রলেপ আর আবরণে লাল শাড়ি। শত শত কন্যার ভিড়েও তুমি আমার কাছে এক শতরূপা নারী।